কৃষি কলেজ নবীনবরণ। মোহাম্মদ মাহফিজুল ইসলাম, জয়পুরহাট জেলা প্রতিনিধি। জয়পুরহাটের পাঁচবিবি একমাত্র উচাই কৃষি কলেজ নবীনবরণ বিদায় সংবর্ধনা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শনিবার দুপুরে কলেজ প্রাঙ্গণে প্রতিষ্ঠানের অধ্যক্ষ কৃষিবিদ মোহাম্মদ মুস্তাফা আলীর সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহমুদুল হাসান। এ সময় বক্তব্য রাখেন থানার officer in charge OC Mohammad Kawsar Ali, সাবেক উপজেলা চেয়ারম্যান ও জামায়াত নেতা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, আটাপুর UP chairman Abu Chowdhury, Uchai বালিকা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নওশাদ আলী, উপজেলা জামায়াত ইসলামের আমির মোহাম্মদ সুজাউল করিম, সেক্রেটারি মোহাম্মদ আবু সুফিয়ান মুক্তার, নাইবে আমির মোহাম্মদ শফিকুল ইসলাম মাস্টার ও প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী। আলোচনা শেষে নবীন ও বিদায়ী শিক্ষার্থীদের রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা দেওয়া হয়। সর্বশেষ ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেওয়া বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা।
মানুষ গড়ার কিছু কারিগর রয়েছে, মানুষ হওয়ার লোক রয়েছে। আমাদের যারা মানুষ গড়ার কারিগর, তাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে শিক্ষার্থী কিভাবে লেখাপড়া করে তাদের জীবনযাত্রা মান উন্নত হবে সে বিষয়ে দিক নির্দেশনা দেওয়া। আর যারা আমরা কারিগর হতে চাই, আমাদের কাজ হচ্ছে আমার শিক্ষক মণ্ডলী যেরকম নির্দেশনা দিচ্ছে তার আগে পথ পরিচালিত হওয়া। এখন এখানে এই কলেজটার বিষয় হয়ে গেছে যেটা, সেটা হচ্ছে যে এই কলেজে আমাদের যে সকল স্টুডেন্ট আসে তারা নিঃসন্দেহে মেধাবী, যোগ্যতা সম্পন্ন। কিন্তু এই স্কুলে কলেজে আমি যতটুকু খোঁজ জানি, আমি চেয়ারম্যান 5 বছর করেছি, যতটুকু জানি আমি, তাতে হচ্ছে যে শিক্ষার্থীর উপস্থিত হার খুব কম। যারা শিক্ষার্থী আছে তাদেরকে আহ্বান জানাবো যে কলেজমুখী হতে হবে।
সাংবাদিক বিন্দু, সুধীমণ্ডলী, অভিভাবক মণ্ডলী এবং যাদেরকে নিয়ে আজকের এই আয়োজন, বরণ এবং বিদায়ী শিক্ষার্থী ভাই বোনেরা, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে বক্তৃতা অনেক হয়ে গেছে, বক্তৃতা শোনার মতো অবস্থা মনে হয় কারোরই নাই। আর শেষে বক্তৃতা দেওয়ার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে কম বললেই হয়, সব কথা বলা হয়ে যায় আগে। হ্যাঁ, তো আমি এখানে আসলে অত্যন্ত আনন্দিত, এখানে যে কথাগুলো আসছে যে আটাপুর ইউনিয়নটা বৈচিত্র্যে ভরপুর এবং আটাপুর ইউনিয়নে আমি দাওয়াত পেয়েছি, মিস করেছি এরকম রেকর্ড কিন্তু নাই। কারণটা হচ্ছে মানে কেন জানি একটা টান, এখানে যে কথাটা মানে ওনারা বললো যে এখানে কলেজই হচ্ছে 3-4টা, একটা ইউনিয়নে, হ্যাঁ, অথচ আমার যেটা নিজের ইউনিয়ন, আমার গ্রামের ইউনিয়নে কিন্তু একটা কলেজও নাই। তো এই দিক থেকে শিক্ষা দীক্ষায় আমাদের মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর স্মৃতি বিজড়িত এই এলাকা। এছাড়া এই এলাকাটা ক্রীড়া বান্ধব। আমাদের অত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব, আমি 16 ডিসেম্বর এত ব্যস্ততার মধ্যেও সন্ধ্যার সময় ওনার কিন্তু ক্রিকেট টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আসছিলাম আর কি। তো এই দিক থেকে আপনাদের ইউনিয়নের প্রতি বা আপনাদের এই প্রতিষ্ঠানটার প্রতি টান আমার অবশ্যই আছে। আর আমি ব্যক্তিগত একটা কথা বলি, আমি কৃষিবিদ পরিবারে বলতে আমার সহধর্মিণী একজন কৃষিবিদ, সে বিসিএস কৃষি ক্যাডারের একজন কর্মকর্তা। তো এই দিক থেকে আনঅফিসিয়ালি কিন্তু একটা টান। সে এখন বীজ প্রত্যয়ন কর্মকর্তা হিসেবে জয়পুর।
মানে বিভিন্ন জন প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে, মানে কি হয়েছিল না হয়েছিল, ক্যাম্পাস নাই, এই কয়েকজন আমাকে কল দিয়েছিল। সুযোগ্য সুদক্ষ নির্বাহী অফিসার মহোদয়, উপস্থিত আছেন সাবেক উপজেলা চেয়ারম্যান মহোদয়, অত্র কলেজের প্রিন্সিপাল মহোদয় সহ সকল শিক্ষানুরাগী ব্যক্তিগণ, এখানে নবীন এবং পুরাতন ছাত্রছাত্রীগণ, সাংবাদিক ভাইগণ ছাড়াও সকল উপস্থিতিগণ, আসসালামু আলাইকুম। আসলে আমি জয়পুরহাটে দীর্ঘদিন, আর দীর্ঘদিন হওয়ার কারণে জানি যে উচাই মিন্স মানে এই আটাপুর ইউনিয়নটা এটা বিভিন্নভাবে গুরুত্বপূর্ণ। এইখানে বাংলা হোপ আছে, এখানে যে স্যামস আছে বাজিতপুরে, উচ্চ বিদ্যালয় আছে যেটা 100 বছরের পুরাতন, মণিপুর কলেজটাও ভাগ্যক্রমে এখানেই। আর একটা ঐতিহাসিক জায়গা আছে যেটা পাথরঘাটা। তা আমি যেহেতু ডিআইএম ছিলাম,
যোগ্যতার ভিত্তিতে তাদের গড়ে তুলতে পারছি না? অবশ্যই পারছি, কিন্তু শিক্ষা
কৃষি আছে।